আমি কি বুঝাইতে পারতেছি না আপনি করে না বুঝতেছেন না, না অন্য জগতে আছেন? হ্যাঁ, জাতিরে নিয়ে তামসা শুরু হয়েছে, তামসা তামাশা শুরু হয়েছে। আমরা গুলিস্তানে গিয়ে আন্দোলন করি, আর তারা ওইদিকে বয়ে বয়ে বঙ্গভবনে ইসলাম বিদ্বেষীদেরকে উপদেষ্টা বানায়। এই ছাত্ররা কি আন্দোলন করছে? মুগ্ধ, সাইদ কিংবা শত শত হাফেজ, শত শত ছাত্র স্কুল ভার্সিটির, এরা জীবন দিছে এই দেশে এলজিবিটি প্রমোট করার জন্য, সমকামিতা প্রমোট করার জন্য? বলেন আমাকে। তাইলে যদি সমকামিতা প্রমোট করার জন্য না হয়, তাইলে এলজিবিটি কেন প্রমোট করার জন্য এই সমস্ত লোকগুলোর নিয়োগ দেওয়া হচ্ছে? কার প্রেসক্রিপশনে? দেশবাসী চায় না, জনগণ চায় না, কেউ চায় না, তাইলে কার প্রেসক্রিপশনে তাদেরকে নেওয়া হচ্ছে? আমাকে বলেন। আল্লামা শাহ আহমেদ শফি রাহিমাহুল্লাহ, আমাদের প্রথম হেফাজতের আমির, উনাকে এই বদমাইশ তেতুল হুজুর বলে গালি দিয়েছিল। এই লোকটা, এই সে লোক যে কিনা ফিল্ম ইন্ডাস্ট্রির নামে, চলচ্চিত্রের নামে সমকামিতা, সমকামিতা, লেসবিয়ান, গে, এলজিবিটি প্রমোটকারী। ব্যাখ্যা করতে গেলে সময় লাগবে। ইতিহাস সাক্ষী, যারা তাদের যৌন শক্তিটাকে যত সুন্দরভাবে ব্যবহার করতে পারবে সেই সমাজ তত বেশি উন্নতি করবে, আর যারা তাদের এই যৌন লালসা যত বিকৃতভাবে উপস্থাপন করবে সেই সমাজ তত বেশি ধ্বংস হবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আমাকে যদি তোমরা দুইটা বিষয়ের গ্যারেন্টি দাও, আমি তোমাদের জান্নাতের গ্যারেন্টি দিব। কয়টা? দুইটা বিষয়ের গ্যারেন্টি দিলে, আমার আলোচনার বিষয় অন্যদিকে ছিল, এদিকে চলে আসলাম। দুইটা বিষয়ের গ্যারেন্টি দিলে আমি তোমাদেরকে জান্নাতের গ্যারেন্টি দিব। একটা হলো লজ্জাস্থান আর একটা হলো জবান। এই দুই জিনিসের গ্যারেন্টি আমাদেরকে রসুল দিতে বলেছেন। আমরা যদি এই দুই জিনিসের গ্যারেন্টি দিতে পারি, আল্লাহ রসুল বলেছেন আমি তোমাদেরকে জান্নাতের গ্যারেন্টি দিব। সুবহানাল্লাহ। যাদের রক্তের বিনিময়ে এই নতুন স্বাধীনতা, যাদের রক্তের বিনিময়ে হাসিনার জুলুম থেকে বাঁচা, আপনি ক্ষমতায় গেলেন, আজকে তাদের মতামতের মূল্যায়ন নাই। এই কথাগুলো বলতাম না, বলতেছি এই জন্য যে আমাদের দরকার কোরআনী শাসন, আমাদের দরকার। আর এটাও মনে রাখেন, কোন হুজুররা কি কইল, কিন্তু আমি একমত না। কোরআনী শাসন এই ভোট আর গণতন্ত্র দিয়ে আইতো না, লিখে রাখেন। পৃথিবীর এক ইঞ্চি ভূমিতে কোরআনী শাসন এই প্রক্রিয়ায় আসে নাই, আসবে না। আল্লাহর দিন বাস্তবায়ন হবে আল্লাহর প্রক্রিয়ায়, আল্লাহর দিন বাস্তবায়ন হবে কোরআন সুন্নার প্রক্রিয়ায়। প্রক্রিয়া কি? সহজ প্রক্রিয়া, দাওয়াত এবং জিহাদ। তাইলে আমাদের শত শত ছাত্র ভাইয়েরা জীবন দিল, মীর মুগ্ধ পানি পানি কইরা চিল্লায়া জীবন দিল, আবু সাইদ বুক পাইতা দিয়া জীবন দিল, আমাদের এলাকার এক ছেলে নাম মাজিদুল, মাদ্রাসার তালিবুল ইলম জীবন দিল, শত শত মাদ্রাসা পড়ুয়া জীবন দিল, শত শত স্কুল পড়ুয়া, ভার্সিটি পড়ুয়া যুবকেরা জীবন দিল। এই জীবন দিয়ে স্বাধীনতা আনলো। এখন কি আমেরিকার এজেন্ডা বাস্তবায়নের লেগিয়া? হ্যাঁ, তাইলে আমেরিকার ভারত যারে কয় এরই যদি উপদেষ্টা বানান, তাইলে আমনেরা, হাসিনা ছিল ভারতের দালাল, আমনেরা তো আমেরিকার দালাল।
কথা কয় না। কেউ আপনারা ভারতের এজেন্ডা বাস্তবায়ন করবেন, কেউ আইসা আমেরিকার বাস্তব আমেরিকার এজেন্ডা বাস্তবায়ন করবেন। জাতির পুরা অংশ, বিএনপি বলেন, হেফাজত বলেন, জামাত বলেন, জমিয়ত বলেন, চরমোনাই বলেন, সমস্ত ছাত্ররা বলেন, সবাই মিলে বলতেছে এই ফারুকী, এই নাট্যকার, এ ইসলাম বিদ্বেষী, আলেম বিদ্বেষী, যে কিনা মাদ্রাসার ছাত্রদেরকে গুলি করে শাপলা চত্বরে মেরেছে, এই বদমাশ ফেসবুকে পোস্ট করেছে শাপলা চত্বর নাকি জঞ্জাল মুক্ত হয়েছে। এলজিবিটি, এল মানে হলো লেসবিয়ান, লেসবিয়ান কি? মেয়ে মেয়ে বিয়ে, নাউজুবিল্লাহ। আমরা তো বলি যেগুলো এই সমকামিতার পক্ষে কথা বলে পুরুষ নামদারি, নিজের একটা বউ আছে সুন্দরী, এটারে দিছে অন্য নায়করার লগে, অন্য নায়কের বিছানায়। মানুষ এখন কইতেছে, ফেসবুকে পোস্ট করতেছে যে ভালোই তো হইছে, শেখ মুজিবের ছবির শেখ মুজিবের ছবি বানাইয়া, মুভি বানাইয়া একজন নায়ক নাম হইল শুভ, ও বাড়িঘর ভাঙচুর হয়, আর তার বউ যেটা ছিল মানে নায়িকা যেটা ছিল, হ্যাঁ এখন তার স্বামীর উপদেষ্টা বানায়। বাহ, সুস্পষ্ট কথা। আমরা যদি আবারও আল্লাহ না করুক কারাগারে যায়, আবারও যদি রিমান্ডেও যায়, আবারও যদি আমাদেরকে ফাঁসিতেও ঝুলানো হয়, তবুও বাংলার জমিনে কোনো সমকামী এজেন্ডা বাস্তবায়ন করতে দেওয়া যাবে? বাস্তবায়ন করতে দেওয়া যাবে? ওলামায়ে কেরাম যদি ডাক দেয়, এই সমস্ত ফারুকী মার্কা উপদেষ্টাকে বাংলার জমিন থেকে বিতাড়িত করবার জন্য সমকামী এজেন্ডা, ট্রান্সজেন্ডার এজেন্ডা, সমস্ত পশ্চিমা এজেন্ডা বিলুপ্ত করবার জন্য ফরিদপুরের মুসলমান তৈরি আছেন তো ইনশাআল্লাহ। তা আল্লাহর প্রতি ঈমান থাকলে পৃথিবীর কাউকে ভয় করার টাইম আছে? আল্লাহ পাকের ডাকে, দ্বীনের ডাকে, শাহাদাতের ডাকে যে কোনো সময় তামান্না অন্তরে আছে তো ইনশাআল্লাহ।
নারায়ে তাকবীর! ইসলামের শত্রুরা হুঁশিয়ার সাবধান! নারায়ে তাকবীর!
আল্লাহ বলছেন দউফা তালিবু ওয়াল মাতলুব, এরা যাদেরকে ডাকে, এই পশ্চিমা প্রভুরা বলেন, দুর্গা বলেন, দরগা বলেন, এদের ডাকে যারা সাড়া দেয় এরা এবং যারা ডাকে উভয়েই কতই না দুর্বল, অথচ আমার আল্লাহ শক্তিশালী। তাইলে আমরা কার প্রতি বিশ্বাসী? কথা কয় না, কার প্রতি?